সময় কিন্তু দুটি সাপ আটক হয়েছে, দুটি কালনাগিনী সাপ। বান্ধবীর বাসায় বেড়াতে এসে, এই যে দেখেন, তার বান্ধবীর বাসায় এসে কিন্তু আরেক বান্ধবী কট খাইছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন আর দেখেন এই যে তাদেরকে চিনা রাখেন, আর তাদের মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। আচ্ছা ভাই, আপনি যে তার তারে নিয়ে যে ধরা পড়ছেন, হ্যাঁ, আপনারা কি কিছু খাতির যত্ন করছে, আপ্যায়ন টাপ্যায়ন করছে আপনারা কিছু?
ভাই আমার ফুলা মানে মায়ের মায়েরও দিছে, মায়ের জামা কাপড় ছিঁড়ালছে ভাই, সেন্ডু গেঞ্জি পরে দিছে দেখেন।
আচ্ছা ভাই, এখন আপনি কি চাচ্ছেন? ওনাকে কি বিয়ে করবেন? আমরা কি বিয়ের ব্যবস্থা করব? আপনি কি চাচ্ছেন বলেন?
না ভাই, আমি ভাই রানিং লেখাপড়া করতেছি ভাই, অনার্স ফার্স্ট ইয়ার আছি ভাই।
লেখাপড়া করতেছেন, অনার্স ফার্স্ট ইয়ার। আচ্ছা, আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা হালুয়াঘাট।
আপনার বাসা হালুয়াঘাট। এই যে আপু, আপনার বাসা কোথায়?
ভালো কথা।
বালুয়াকান্দা। তো সুপ্রিয় দর্শক, হালুয়াঘাট থেকে বালুয়াকান্দা এসে আপনি তো আসছেন নাকি?
হ ভাই।
আচ্ছা, আপনি আপনি যে এখানে আসছেন, আপনার বান্ধবীর বাসা আপনার বান্ধবীর বাসা কোথায়? নাকি আপনার বাসা বালুয়াকান্দা, তার বাসাও বালুয়াকান্দা? বিস্তারিত বলেন।
না, এটা আমার বান্ধবীর বাড়ি।
এটা আপনার বান্ধবীর বাসা। এ ভাই, এই এলাকাটার নাম কি?
ভাই এটা লামুক্তা।
লামুক্তা। তো সুপ্রিয় দর্শক, বান্ধবীর বাসায় বয়ফ্রেন্ডকে এনে কট খেলো। এই যে এই আপনার বাড়ি না কই? বালুয়াকান্দা, বালুয়াকান্দার মেয়ে। তো আপনি কি চাচ্ছেন? এই তার সাথে কি আপনার বিয়ে দিয়ে দিয়াম? হ্যাঁ, তো সব বলেন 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 কি বলতেছেন?
হুম। তার জন্য যেহেতু আমার মান সম্মান গেছে, আমি তারই বিয়ে করবো। আর আমি তার কখনো ভাই ডাকি না, সে মিথ্যা কথা বলতেছে।
ভাই
আচ্ছা ভাই, আপনি আপনার পরিবারের নাম্বার দেন, আমরা তাদের সাথে যোগাযোগ করে আপনার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। আপনারাই আপনাদের দুজনের এই লুকায় লুকায় আর মধু খাওয়া লাগবে না, যাতে প্রকাশ্যে মধু খাইতে পারেন, এই ব্যবস্থা আমরা করে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
দিচ্ছি, সমস্যা নাই।
ভাই
দেন আপনার পরিবারের নাম্বার দেন ভাই।
ভাই এনে পাঁচ দশ হাজার টাকা ভাই ব্যালেন্স করে দিই এনে ভাই, আমার একটু উদ্ধার করুন ভাই।
ভাই, সাংবাদিকরা কখনো ঘুষ খায় না, এটা তো জানেন আপনি। সাংবাদিকরা যে ঘুষ খায় না এটা তো জানেন। সমস্যা নাই ভাই, আপনারা লুকায় লুকায় মধু খাইতে হইব না, আমরা প্রকাশ্যে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মধু খাওয়ার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার বাড়ির নাম্বার দেন, বাড়ির নাম্বার দেন, এই দুজনকে এখনই বিয়া বিয়া করাইতেছি।
ভাই এক সপ্তাহ হয়েছে আল্লাহ সম্পর্ক করি ভাই, বিয়া করে দিলাম ভাই।
এই ভাই নাম্বারটা কও তোমার।
ভাই শুনেন,
হঠাৎ করে কইতাছে যে তার বান্ধবীর বাসায় আইতাম, দেখা করতাম ভাই, দেখা করবার কথা কই আমার যে আটকে থই দেবো কেটে জানে ভাই।
সুপ্রিয় দর্শক, বান্ধবীর বাসায় বয়ফ্রেন্ডকে ডেকে এনে হালকা করে একটা কট খাইছে আর কি, তাই তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? খাতির যত্ন মাইট টাইট দিছিলেন কিছু আপনার?
হালকা একটু নাস্তা পানি দিছি।
অল্প কিছু দিছে, অল্প অল্প অল্প।
হালকা কিছু নাস্তা বানিয়েছেন। আচ্ছা ভাই, তাহলে বাড়ির নাম্বার দেন। এই যে আপু, আপনার ফোনও দেন, আপনার বাসার গার্জিয়ানকে আসতে বলেন, আমরা আপনাদের বিয়ের ব্যবস্থা করতেছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ভাই ভাই মাফ করে দিন আমরা ভাই।
কি স্যার আছেন কিয়া? হ্যাঁ, লুকায় লুকায় তোমরা লুকায় লুকায় মধু খাইতারবা, আর আমরা ধরছি ধইরা হাইরা যাতে প্রকাশ্যে মধু খাইতারো, এই ব্যবস্থা করতেছি।
নাম্বারটা কোন?
এখন কেউ মাফ করে দিতাম না।
নাম্বার না দিলে আরো নাস্তা কয়েকটা দেন।
সাত দিনের পরিচয়ে যে তুমি তার সাথে দেখা করতে আসতো, তাও কি তোমার বাড়ি হচ্ছে হালুয়াঘাট, হ্যাঁ, আর তার বাড়ি হচ্ছে বাল্লাকান্দা, এখানে বর্তমান আছে লামুক্তা।
ভালো আগার হ্যাঁ
লামুক্তা, তোমরা তোমরা ঠিক ঠিক আছে না, তোমরা তোমরা দেখা করবা আর আমরা দেখা করার ভালো একটা ব্যবস্থা করে দিতেছি, এতে তোমরা এ হরো।
অবশ্যই।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাগর দুইজনের মোবাইল কিন্তু মেম্বারে নিয়ে গেছে, আর মেম্বারের মধ্যে যত চার্ট করছে সব কিন্তু এখানে রয়েছে, যে ডিলিট করে দেয় এলে কিন্তু নিয়ে গেছে, কিন্তু ওই চার্ট অনুযায়ী বলছি সমস্ত দোষ তার।
মেম্বারে নিয়ে গেছে,
উনি কিন্তু বাধ্য করছে তার কাছে আসতে, মানে উনি যে বলবো যে আসো, এটা কিন্তু উনি বাধ্য করছে।
বুঝছি বুঝছি
আর যত চালু সম্ভব তাদের বিবাহটা করাই দিলে আমি মনে করি সবচেয়ে ভালো হইব।
বুঝতে পারছি বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা বিয়ে খেতে পারবেন আর ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন।
ঠিকই আছে।
আমরা অবশ্যই তাকে মেম্বারের কাছে নিয়ে যাব, উনি যে সিদ্ধান্ত নেয় আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব, নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ঠিক আছে,
আচ্ছা,
হ্যাঁ।
ঠিক আছে।
মেম্বার কি এনে আইবো নাকি তার বাসায় লয়ে যাই আমরা?
না বাসায় লয়ে যেতে কইছে,
তো সুপ্রিয় দর্শক, তাদের বিয়া খেতে পারবেন, সমস্যা নাই, কিছুক্ষণের মধ্যেই আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই দুইটা সাপের জন্য দোয়া করবেন যারা তার যাতে তারা ঘর সংসার করে ভালো থাকতে পারে। সকলকেই ধন্যবাদ।
ভালো করে ধরে লো।